প্রিয় দর্শক শ্রোতা, এটা হচ্ছে বাঠুইমুড়ি আফাজউদ্দিনের মাজার। মাজার শরীফের মধ্যে ঝিটকা শরীফে অনেকেই আছে, তার ভিতরে আফাজউদ্দিনের মাজারটা বাঠুইমুড়ি অনেক পুরানো নাম, যশ খ্যাতি আছে, যা ভক্তরা প্রতি বছরের ন্যায় এখানে আসে, তার স্মরণে আসে এবং তার সমস্ত নিয়ম নির্দেশের মধ্যে তার ওরসটি উদযাপিত হয়। এখানে ভক্তরা অনেক জায়গায় আসা যাওয়ার মধ্য দিয়ে দেখা গেল এখানে বড় একটা আসনের মতো জায়গা আছে, যেখানে পীরের দরবারে, অলির দরবারে এটা হয়ে থাকে। এখানে ভক্তরা কিছু কিছু সময় সব সময় আসে, কারণ যখন ভক্ত বিপদ।